আচ্ছা, দূরের জিনিস ঝাপসা দেখা, এই সমস্যাটা কিন্তু এখন বিশ্বজুড়ে, বিশেষ করে বাচ্চাদের মধ্যে একটা নীরব মহামারীর মতো ছড়িয়ে পড়ছে। এর ডাক্তারি নাম হল মায়োপিয়া, আমরা চলতি কথায় বলি ক্ষীণদৃষ্টি। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে আমাদের সবার দৃষ্টিশক্তি এমনভাবে বদলে যাচ্ছে কেন? চলুন আজকের এই আলোচনায় আমরা এই আধুনিক মহামারীর পেছনের আসল বিজ্ঞানটা একটু বোঝার চেষ্টা করি। শুধু সংখ্যাগুলোর দিকে একবার তাকান, বেশ ভয়ের ধরানো, তাই না? ভাবুন তো, মাত্র কুড়ি বছরের মধ্যে ভারতে পাঁচ থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদের মায়োপিয়ার হার চার দশমিক চার চার শতাংশ থেকে লাফিয়ে একুশ দশমিক এক পাঁচ শতাংশে পৌঁছে গেছে। মানে সোজা কথায়, এখন দেশের প্রতি পাঁচজন বাচ্চার মধ্যে একজনেরই চশমা লাগছে। এই পরিবর্তনটা যে শুধু বিশাল তাই না, এটা ঘটেছেও কিন্তু অবিশ্বাস্য দ্রুত গতিতে। আর ব্যাপারটা কিন্তু শুধু ভারতের মধ্যেই থেমে নেই। একটা পূর্বাভাস বলছে যে দু হাজার পঞ্চাশ সাল নাগাদ ভাবা যায় পৃথিবীর অর্ধেক মানুষই মায়োপিয়ায় আক্রান্ত হবে। এটা তো একটা বিশ্বব্যাপী স্বাস্থ্য সংকট, তাই না? কিন্তু আসল প্রশ্নটা হলো, আমাদের চোখের সাথে ঠিক কি হচ্ছে, কেন এমনটা হচ্ছে? চলুন এর পেছনের কারণটা খুঁজে বের করি। তো এই পুরো সমস্যাটা বুঝতে হলে সবার আগে আমাদের জানতে হবে যে আমাদের চোখ ঠিক কিভাবে কাজ করে। চলুন খুব সহজ করে চোখের ভেতরের ব্যাপারগুলো একবার দেখে নেওয়া যাক। সহজ কথায় বললে, মায়োপিয়া বা ক্ষীণ দৃষ্টিতে যেটা হয়, আমাদের চোখের আকৃতিটা একটুখানি বদলে যায়। মানে চোখের যে গোলকটা, ওটা স্বাভাবিকের চেয়ে একটু লম্বাটে হয়ে যায়। এর ফলে কি হয়, আলোটা চোখের একদম পেছনের পর্দায় মানে রেটিনায় না পড়ে তার একটু সামনে এসে ফোকাস করে। আর ঠিক এই কারণেই দূরের জিনিসগুলো ঝাপসা লাগে। এই ছবিটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, বাঁদিকে একটা সুস্থ চোখ, যেখানে আলো একদম ঠিকঠাক রেটিনার ওপর পড়ছে, আর ডানদিকে একটা মায়োপিক চোখ। দেখছেন, চোখটা একটু লম্বাটে হওয়ায় আলোটা রেটিনার আগেই ফোকাস হয়ে যাচ্ছে। এই যে শারীরিক পরিবর্তন, এটাই ঝাপসা দেখার আসল কারণ। আমাদের চোখের একটা দারুণ ক্ষমতা আছে, জানেন তো? এটা কাছের বা দূরের জিনিস দেখার জন্য নিজের লেন্সের আকার বদলাতে পারে। এই কাজটা করে চোখের ভেতরের একটা ছোট্ট পেশি, যার নাম সিলিয়ারি মাসল। যখনই আমরা কাছের কিছু দেখি, যেমন ধরুন বই পড়ছি, তখন এই পেশিগুলো চাপ দিয়ে লেন্সটাকে গোল করে দেয়। এই যে ক্ষমতা, একেই বলে অ্যাকোমোডেশন। চোখের ওপর চাপ নিয়ে যে তত্ত্বগুলো আছে, সেগুলো বুঝতে হলে এই ব্যাপারটা জানা খুব জরুরি। তাহলে আসল প্রশ্নটা হলো, এই চোখের গোলকটা লম্বা হয়ে যায় কেন? বিজ্ঞানীরা এর কারণ খুঁজতে গিয়ে কয়েকটা আলাদা আলাদা থিওরি বা বলা যেতে পারে সন্দেহভাজন কারণ খুঁজে পেয়েছেন। চলুন এই বৈজ্ঞানিক তদন্তে একটু ঢু মারা যাক। আমাদের প্রথম এবং সবচেয়ে পুরনো সন্দেহভাজন হল নিয়ার ওয়ার্ক থিওরি, মানে কাছের জিনিস নিয়ে বেশি কাজ করার তত্ত্ব। ভাবুন, চারশো বছরেরও বেশি আগে বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী জোহ্যানেস কেপলার প্রথম এই কথাটা বলেছিলেন।
তার মনে হয়েছিল ঘণ্টার পর ঘণ্টা পড়াশোনা করার জন্যই তার চোখের এই অবস্থা। অবশ্য সময়ের সাথে সাথে আমাদের ধারণাও বদলেছে। একটা সময় ছিল যখন সবাই ভাবত মায়োপিয়া মানেই জেনেটিক, মানে বাবা মায়ের থেকে পাওয়া। কিন্তু উনিশশো উনসত্তর সালে আলাস্কার একটা গবেষণা এই ডিএনএ তত্ত্বটাকে একটা বড় ধাক্কা দিল। আর তারপর দু হাজার সাত সালে ক্যালিফোর্নিয়ার একটা যুগান্তকারী গবেষণা একদম নতুন একটা দিকে দরজা খুলে দিল। সেটা হলো বাইরে সময় কাটানো। তো কাছের কাজ কি আসলেই দায়ী? হ্যাঁ, কিছু প্রমাণ তো আছেই। একটা বড় বিশ্লেষণে দেখা গেছে প্রতি সপ্তাহে যদি এক ঘন্টা করেও কাছের কাজ বেশি করা হয়, তাহলে মায়োপিয়ার ঝুঁকি দুই শতাংশ বেড়ে যায়। কিন্তু মজার ব্যাপার হলো, অন্য অনেক গবেষণায় আবার এর কোনো শক্ত প্রমাণ পাওয়া যায়নি। তার মানে কি দাঁড়ালো? কাছের কাজ হয়তো গল্পের একটা অংশ, কিন্তু আসল ভিলেন হয়তো অন্য কেউ। আর এখানেই আসছে আমাদের গল্পের আসল মোড়। সবচেয়ে আধুনিক আর প্রভাবশালী যে তত্ত্বটা, সেটার নাম হল আউটসাইড থিওরি বা বাইরের আলোকের তত্ত্ব। আর এই ধারণাটা মায়োপিয়া নিয়ে আমাদের এতদিনের সব চিন্তাভাবনাকে একদম বদলে দিচ্ছে। এর পেছনের বিজ্ঞানটা কিন্তু দারুণ মজার। যখন আমাদের চোখ উজ্জ্বল আলো, বিশেষ করে দিনের বেলা সূর্যের আলো পায়, তখন চোখের রেটিনা থেকে ডোপামিন নামে একটা কেমিক্যাল বের হয়। এই ডোপামিনের কাজ কি? এর কাজ হলো চোখের গোলকের বাড়াটাকে কন্ট্রোল করা, যাতে ওটা প্রয়োজনের চেয়ে বেশি লম্বা না হয়ে যায়। তাহলে প্রশ্ন হল, ঠিক কতটা আলো দরকার? বিজ্ঞানীরা হিসেব করে দেখেছেন এই ডোপামিন বের হওয়ার জন্য প্রায় দশ হাজার লাক্স ব্রাইটনেস বা উজ্জ্বলতা প্রয়োজন। এই লাক্স হল আলো মাপার একটা ইউনিট, অনেকটা কেজি বা মিটারের মতো। এবার আসল ব্যাপারটা দেখুন। আমরা ঘরের ভেতর যতই আলো জ্বালাই না কেন, সেখানকার উজ্জ্বলতা সাধারণত এক হাজার লাক্সের নিচেই থাকে। অথচ বাইরে, এমনকি একটা গাছের ছায়ার নিচে দাঁড়ালেও প্রায় দশ হাজার লাক্স আলো পাওয়া যায়। আর ঝকঝকের রোদের দিনে তো এটা এক লাখ লাক্সও ছাড়িয়ে যায়। পার্থক্যটা একবার ভাবুন। আর এটার কিন্তু বাস্তব প্রমাণও আছে। যেমন তাইওয়ানের কথা ধরা যাক। ওখানে তিয়ানতিয়ান আউটডোর একশো কুড়ি নামে একটা প্রোগ্রাম চালু করা হয়। নিয়মটা ছিল সহজ, বাচ্চাদের প্রতিদিন অন্তত দুই ঘন্টা বাইরে কাটাতেই হবে। আর ফলাফল অবিশ্বাস্য। মাত্র কয়েক বছরের মধ্যে বাচ্চাদের মধ্যে মায়োপিয়ার হার চোখে পড়ার মতো কমে গেল। এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? একটা কথা কিন্তু খুব ভালোভাবে মনে রাখা দরকার, মায়োপিয়া মানে শুধু চশমা পরা নয়। যাদের পাওয়ার অনেক বেশি, ধরুন মাইনাস ছয় বা তারও বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু রেটিনা ছিঁড়ে যাওয়ার মতো মারাত্মক রোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। আর এটা থেকে কিন্তু স্থায়ীভাবে অন্ধত্বও আসতে পারে। তো কারণগুলো তো আমরা মোটামুটি বুঝলাম। এখন সবচেয়ে জরুরি প্রশ্ন হল, সমাধানটা কি? এই আধুনিক জীবনে আমরা আমাদের চোখের যত্ন নেব কিভাবে? তাহলে এখন যখন আমরা মূল কারণটা জানি, আমাদের চোখ দুটোকে বাঁচানোর জন্য ঠিক কি কি করা যেতে পারে? এর জন্য একটা সহজ তিন ধাপের কৌশল আছে।
স্টেপ ওয়ান, দিনের আলোর ব্যবহার বাড়ানো, মানে প্রতিদিন নিয়ম করে বাইরে সময় কাটানো। স্টেপ টু, একটানা কাছের কাজ, যেমন পড়া বা ফোন ব্যবহার না করে মাঝে মাঝে ব্রেক নেওয়া, আর এমন খেলাধুলা করা যেখানে বারবার দূরে তাকাতে হয়, যেমন ধরুন ব্যাডমিন্টন। আর স্টেপ থ্রি, জেনেটিক্স বা পারিবারিক ইতিহাসের কথা মাথায় রাখা। পরিবারে চশমা থাকলে ঝুঁকিটা একটু বেশি, তাই প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো আরও গুরুত্ব দিয়ে মানতে হবে। এই চার্টটা পুরো ব্যাপারটা এক নজরে দেখিয়ে দিচ্ছে। দেখুন, মায়োপিয়ার ঝুঁকির পেছনে সবচেয়ে বড় কারণটাই হল বাইরে কম সময় কাটানো। তারপর আসছে কাছের কাজ, আর সবশেষে জেনেটিক্স। তার মানে আমাদের সবচেয়ে বেশি জোর দিতে হবে কিন্তু ওই বাইরের সময় কাটানোর উপরেই। তবে একটা খুব জরুরি কথা, মায়োপিয়া কিন্তু একবার হয়ে গেলে আর সারে না, মানে চোখের যে গঠনটা বদলে গেছে ওটার আগের মতো হবে না। কিন্তু এই যে নিয়মগুলোর কথা বললাম, এগুলো মেনে চললে এর বাড়াবাড়িটা, মানে পাওয়ার বেড়ে যাওয়াটাকে অনেকটাই থামানো বা অন্তত ধীর করে দেওয়া যায়। সবশেষে একটা প্রশ্ন সবার জন্য। আমাদের জীবনযাত্রা তো দিন দিন আরও বেশি করে ঘরের ভেতর, আরও বেশি স্ক্রিন নির্ভর হয়ে পড়ছে। তাহলে মানুষের দৃষ্টিশক্তির ভবিষ্যৎটা ঠিক কোন দিকে যাচ্ছে, একবার ভেবে দেখেছেন কি?